নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ কোনোভাবেই কিন্তু আপনারা পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত হানিকারী হতে পারে। নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা কুড়ি পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় থাকছে ছটা সাতচল্লিশ থেকে আটটা পঁচিশ পর্যন্ত, দশটা চার থেকে এগারোটা বিয়াল্লিশ পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। কোনো দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। এই সময়কালে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতেও দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে ব্যস্ততা সেটা বৃদ্ধি পেতে পারে। সামান্য প্রয়াস করুন, চেষ্টা করুন, কর্মের সুযোগ বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং বুঝে কথা বলুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি। মানসিক চিন্তা ধীরে ধীরে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হবে। পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলি ধীরে ধীরে মিটতে আপনারা দেখতে পাবেন। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতেও আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনের সমস্যা কম হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত এই সময়কালে বুঝে নেওয়ার চেষ্টা করুন, তাড়াহুড়ো করে এই সময়কালে সিদ্ধান্ত নেবেন না, সমস্যা আসতে পারে। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার। সিংহ রাশি। দেখুন, পাওনা অর্থ উদ্ধারের যে প্রয়াস, সেই প্রয়াস আপনাকে তীব্রতর করতে হবে, ফায়দা মিলবে। এই সময়কালে কোনো জমি বাড়ি বিক্রয়ের ক্ষেত্রে কিছু বিশেষ ফায়দা পেতে পারেন আপনারা। এই সময়কালে জমি বাড়ি ড্রিলিং ভালো যদি আপনারা করতে চাইছেন তা ফায়দা দেবে আপনাকে। তবে শিক্ষা ক্ষেত্রে কিছু সফলতা এই সময়কালে আপনি পেতে পারেন। তবে যদি সন্তান থেকে থাকে তাহলে সন্তানের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে।
শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে হানি হতে পারে, বাঁচার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট বাড়তে পারে। এই সময়কালে কর্মক্ষেত্রে বুঝে কথা বলতে হবে এবং যদি দূরযাত্রার বিষয় রয়েছে তাহলে অত্যন্ত বুঝে করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হতে দেখতে পাবেন। ছোট ছোট যাত্রা এই সময়কালে হতে পারে। ধার্মিক কার্যে ব্যস্ত এই ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা কাজগুলি কিন্তু শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে এবং মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং ক্রিম এবং শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।